বন্ধুরা, আজকে সকালে মা কি রান্না করে রেখে গেছে, এখানে আছে তোমার মাছের যে ডিম দিয়ে চচ্চড়ি ঢেঁড়স আলুর, এখানে মাছের ঝোল, আর এখানে আছে ডিম সিদ্ধ। তো মাছ হয়েছে তার সত্ত্বেও কেন ডিম সিদ্ধ জানো? আমার দিয়াঙ্কের জন্যে। এখন টাকার থেকে টাকার সুদের দামটা বেশি, দেখতে পাচ্ছ তোমরা। এখানে দেখো আমাদের জন্য মাছের ঝোল চচ্চড়ি, বাট আমার দিয়াঙ্কের জন্য দেখো একটা ডিম সিদ্ধ ঠিক রোজ দিনই আমার মা করতে থাকবে, নাতিকে মানে এতটাই ভালোবাসে। তো দেখো আজকের এই খাওয়া দাওয়া, আমি খেয়ে দিয়ে ডিউটিতে বেরোবো। কাল রাতে যেহেতু আমাদের বিয়ে বাড়ি ছিল, সে কারণে আমি বিয়ে বাড়ি থেকে সোজা এখানে চলে এসেছি, যেহেতু সকালে ডিউটি আছে, তো সেই হিসেবে শরীরটা ঠিক করে নিলাম, একটু ঘুমিয়ে, অনেক রাতে যেহেতু এসেছি ঘুমিয়ে টুমিয়ে নিয়েছি। এবারে খাওয়া দাওয়া করবো, করে ডিউটির জন্য বার হয়ে যাবো। আর এখানে রান্নার প্রিপারেশনগুলো তোমরা দেখতে পাচ্ছ। আমি ভিডিওটা বেশিরভাগ শেয়ার করলাম তোমাদের সাথে, কেননা আমি শুধু দেখলাম এতগুলো মাছ ভাজা থাকা সত্ত্বেও আমার মা আমার ছেলে ডিম ভাজা মানে ডিম সিদ্ধ বা ভাজা ডিমের প্রিপারেশন যে কোনো খেতে ভালোবাসে বলে ডিম রান্না করেছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।